হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতেই পেরেছো বাড়িতে বিয়ে লেগেছে। তো বিয়ের কেনাকাটা করতে গিয়েছিলাম আগের দিন আমি, মাসি আর ববি। তো ওরা কিছু না অনেক কেনাকাটা করেছে, তার সঙ্গে সঙ্গে আমিও শুরু করে দিয়েছি কেনাকাটা করতে। আর শাড়ি দেখলে কার না বলো তো কিনতে ইচ্ছা করে। তো এখানে যা দেখছো এক ব্যাগ শাড়ি আছে কিন্তু। আর অপু বলছে এর মধ্যে সবই কি শাড়ি? হ্যাঁ, সব শাড়ি আছে, ওর পাঞ্জাবি আছে। আর তোমাদেরকে তো কিছু কিছু জিনিসপত্র দেখিয়েছিলাম যখন কেনাকাটা করি। আর হচ্ছে কেনাকাটার সময় অতটা মানে ফোন বের করেছি, ভিডিও করেছি, তো সেরকম আর কি করতে পারিনি, যা ভিড়। তো সেই জন্য বসে পড়লাম তোমাদেরকে এগুলো শেয়ার দেখাবো আর কি। তো কি কি নিয়েছি, কার কার জন্য নিয়েছি আর কেমন কেমন শাড়ি নিয়েছি। তো দেখো দুটো ব্যাগের মধ্যেই আছে, তো চলো তাহলে দেখাই। আর আমি একটা বড় ব্যাগ নিয়ে গিয়েছিলাম, ওটাতে তো মাসিদের সব জামা কাপড় এই শাড়ি ছিল, আর চারখানা ব্যাগ হয়েছিল, আমার একটা আর মাসিদের তিনটে। তো যাই হোক, এই যে আমার একটা ব্যাগের মধ্যেই রয়েছে আর এর মধ্যেও রয়েছে। চলো তাহলে প্রথমেই দেখিয়ে দিই। প্রথমে আমি শুরু করবো সুতির শাড়িগুলো দিয়ে দেখাবো। তো কেমন কি নিয়েছি না নিয়েছি। তো বিয়ের বাজার বলে কথা বলো, 2 বছর আগে এই সময়ও কিন্তু আমার বিয়ের বাজার সব চলছিল, আর এখন বোনের বিয়ের বাজার। বাড়িতে বিয়ে লাগলে যা হয় কেনাকাটার আর শেষ নেই, মানে বিয়ে মানে যেদিন হবে বিয়েতে বসবো সেদিনও কেনাকাটা শুরু। আর এই যে নিয়ে নিয়েছিলাম এই শাড়িগুলো, একদম সুতির শাড়ি। তো এটা দুটো নিয়েছিলাম, দুটোই কিন্তু লাল হলুদের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। আর এই যে ক্যাটালগ, ক্যামেরাম্যান এদিকে আসো, ফোকাস এখানে। তো এই হলো এই শাড়িটা, ক্যাটালগ রয়েছে। আর এটা হলো এই শাড়ি। তো দেখে খুব পছন্দ হয়ে গেল, তো সেই কারণে এই সুতির শাড়ি দুটো নিয়ে নিলাম। তারপরে আর একটা নিয়েছি, তো এটা তো আমার গিয়েই ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। আর এটা আমার মায়ের জন্য। তো আমার মা বলেছিল বাটি প্রিন্টের শাড়ি নেবে, তো বাটি প্রিন্টের শাড়িও বেশ ভালো লাগছিল, তার থেকে বেশি ভালো লাগছিল এই শাড়িটা। দেখো কালার দুটো এত ম্যাচিং না কি বলবো, সারা শাড়িতে এইরকম কাজ, তো দেখে কিন্তু মনে হচ্ছে না এটা সুতির শাড়ি, একদম খুব সুন্দর। নেভি ব্লু আর গোলাপির মধ্যে বেশ হেভি লাগবে। তো এটা আমার মায়ের জন্য নিয়েছি। আর সারা শাড়িতে এইরকম কিন্তু হচ্ছে কাজ করা, কাজ করা মানে এইরকম ছাপা। আর এই হলো আর একটা সুতির শাড়ি। তো এইটার কালারটা খুব সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে। আর মানে এই শাড়ির ছাপাটা দারুণ। এটা হচ্ছে এই বাড়ির মায়ের জন্য। তো এই শাড়িটাও আমার দেখে খুব পছন্দ হয়ে গিয়েছিল। তো এই শাড়ি মাসিরা দুখানা নিয়েছে, দুখানা কি তিনখানা এরকম নিয়েছে। দেখো কি দারুণ।
মানে সারা শাড়িতে এরকম দেখো পাড় রয়েছে, তারপরে এখানে কি সুন্দর আর কি ছাপা ছাপা কাজ রয়েছে। তো এই শাড়ি দুটো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে সুতির শাড়ির মধ্যে, আর কালারটা যেহেতু খুবই সুন্দর। তো এই দেখিয়ে দিলাম সুতির শাড়ি, তারপরে পরপর দেখাচ্ছি। এই আর একটা শাড়ি। তো এই শাড়িগুলোর কালারগুলো এত ভালো লাগছিল, যে কটা কালার ছিল হালকা হালকা সব কটাই কিন্তু খুবই সুন্দর। তার মধ্যে আমরা এটা নিয়েছি, এটা আমার মাসি পছন্দ করে নিয়েছে, তো এটা আমিও পরতে পারবো, মাও পরতে পারবো, তো সেই কারণে এটা নিয়ে নিয়েছি। দেখো সারা শাড়িতে এরকম গুটি গুটি কাজ করা রয়েছে, এই যে। আর একদম সফট এই শাড়িটা। আর এটা হলো আঁচল, দেখো আঁচলটা এরকম। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। এটা অবশ্য মায়ের জন্যই নিয়ে এসেছি, তো খুব সুন্দর কালারটা, খুব সুন্দর। পরে দেখাই এই শাড়িগুলো। তো এই শাড়িগুলোর নাম হচ্ছে কাকিনাড়া সিল্ক। তো দুটো নিয়েছি। তো ববিকে যেহেতু আমরা আইবুড়ো ভাত দেবো, তো সেই কারণে একটা ওকে দিতে হবে, তো এইটা ও নিয়েছে, ও পছন্দ করেই নিয়েছে এই কালারটা। এই যে রানী দিয়ে হলুদ কালার, খুব সুন্দর লাগে এই শাড়িগুলো। আর এটা আমি নিয়েছি রানী দিয়ে, এটা কি কালার, বোতল গ্রিন কালার, তো দারুণ। তো এই শাড়িগুলো যখন পরবো না তখন তোমাদেরকে দেখাবো, তাহলে একেবারে মানে খুলে যাবে পুরো। তো এই শাড়ি দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। এটা ববির, এটা আমার আইবুড়ো ভাতের শাড়ি ববির, আমাদের তরফ থেকে। এই দেখিয়ে দিলাম আমাদের শাড়ি, এখনো কিন্তু আছে, এখনো শেষ না। আমার বরের জন্য নিয়েছি, তো শুধু আমাদের জন্য নিয়ে নিই, ওর জন্য একটা নিয়েছি পাঞ্জাবি। দেখো কি সুন্দর কালারটা, দেখো দারুণ দারুণ কালারটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে কালারটা আর পাঞ্জাবিটা কেমন হয়েছে। সারা পাঞ্জাবিতে এরকম গুটি গুটি, তারপরে আবার সুতোর কাজও রয়েছে, দারুণ লাগছে কিন্তু, ওকে পরলেও মানাবে ভালো। আর এটা হলো আমার মায়ের শাড়ি। এই শাড়িটাও অসাধারণ, হেভি হেভি সুন্দর, মানে তুলনা করার বাইরে, হেভি সুন্দর শাড়িটা, একদম সফট। আর এই যে সারা শাড়িতে এইরকম বড় বড় একটু ফুল ফুল। আর এই যে এটা হলো আঁচল, আঁচলটা দেখো কত সুন্দর।
কি কালার আসছে? এটা দুটো কালার, সেই ডুয়েল টোনের শাড়ি বলে সেই রকম সিক্রিনের মধ্যেই আবার নকশি নকশি কালারও আছে।
Sea green.
আর পাড়টা দেখো কত সুন্দর। আসো আসো পাড়টা দেখাও। এইদিকে দুটো পাড়ই কিন্তু, দুই দিকে দুটো পাড়ই খুব সুন্দর, আর মধ্যে এইরকম এরকম সিম্পল শাড়িগুলো এত ভালো লাগে দেখতে। আর এটা হলো আমার মায়ের শাড়ি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, আমার মাকে পরলে খুবই ভালো লাগবে। তারপরে নিয়ে নিয়েছি আর একটা শাড়ি। এই শাড়িটা আমার তো প্রথমে গিয়েই মানে ভীষণ পছন্দ হয়ে গেছিলো, এত ভালো লাগছিল। তো এই শাড়িগুলো এবার খুবই উঠেছে, তো সেই কারণে এই যা নিয়ে নিলাম। তো এটা হলো আমার বৌদির জন্য। তো দেখো শাড়িটা, তো আঁচলের কাজটা এইরকম, আর এখানে চওড়া পাড় রয়েছে দুদিকে, আর মধ্যে মধ্যে এইরকম কি বলে ফুল ফুল দেয়া আর কি। তো সারা শাড়িটা কিন্তু এইরকম, দারুণ দারুণ শাড়িটা। ও এই ওপরের দিকে চিকন পাড়, নিচে আবার দেখো কতখানি চওড়া পাড়, পুরো এক বিত্তারও বেশি চওড়া পাড়। তো কালারটা খুব সুন্দর। বৌদির এইরকম এক মানে শাড়ি নেই, এই কালারের নেই, তো সেই কারণে এইটা নিয়ে নিলাম। আর আমার জন্য কিন্তু এই ধরনের শুধু কালার আলাদা নিয়েছি, এই যে। তো আমার এই কালারটা অতটা নেই, তো সেই জন্য এই কালারের শাড়ি নিয়ে নিলাম। তো বৌদির শাড়িটা আর আমার শাড়িটা পুরো সেম টু সেম একই, কিন্তু কালারটা আলাদা। এই যে এটা হলো আমার শাড়ি। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। আঁচলে আবার এই যে এগুলোও আছে। তো এই হলো আমাদের বাজার বিয়ের। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, আর কোন শাড়িটা মানে সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু বলবে। সব থেকে আমার মায়ের শাড়িটা ভীষণ হয়েছে, পছন্দ করে যেহেতু নিয়েছি। আর আমার বৌদির শাড়িটাও খুব সুন্দর হয়েছে, কালারটা দারুণ দারুণ, মানে দুজনেই সেম টু সেম নিয়েছি। তো বলেছি বিয়েতে একসঙ্গে পরবো এই শাড়িগুলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে নতুন আরও ভালো ভালো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই।